আপনি কি প্রতিদিন সকালবেলা পেটে অস্বস্তি নিয়ে দিন শুরু করেন? কোষ্ঠকাঠিন্যর কারণে কি মন খারাপ থাকে, শরীরের ভারী ভাব লাগে বা খাবারে অনীহা চলে আসে? তাহলে আজ জানুন এমন একটি ঔষধের কথা যা দ্রুত আপনার অন্ত্র পরিষ্কার করে দিতে পারে, ট্যাবলেট Sopilax। এটি প্রধান উপাদান সোডিয়াম পিকোসালফেট, যা একটি শক্তিশালী স্টিমুল্যান্ট ল্যাক্সেটিভ। এটি সরাসরি কোলন এবং বৃহদান্ত্রের নার্ভ এন্ডিংসকে উত্তেজিত করে, যার ফলে অন্ত্রের পেশি সক্রিয়ভাবে সংকুচিত হয় এবং জমে থাকা শক্ত মল ধীরে ধীরে নরম হয়ে সহজে বেরিয়ে আসে। এর ফলে মলত্যাগের কষ্ট কমে যায় এবং পেট হয়ে যায় হালকা। ট্যাবলেট Sopilax বিশেষভাবে ব্যবহৃত হয় দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য, পাইলসের আগে মল নরম করার জন্য, সার্জারি বা এন্ডোস্কোপির আগে অন্ত্র পরিষ্কার করতে। এটি সাধারণত রাতে শোবার আগে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, যাতে ভোরবেলা প্রাকৃতিকভাবে মলত্যাগ হয়। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত ডোজ দিনে একবার টেন মিলিগ্রাম, অর্থাৎ এক ট্যাবলেট, একটি ট্যাবলেট। শিশুদের জন্য ডোজ বয়স ও ওজন অনুসারে চিকিৎসক নির্ধারণ করবেন। তবে মনে রাখবেন, নিজে থেকে ডোজ পরিবর্তন করবেন না। ট্যাবলেট Sopilax সেবনের সময় পর্যাপ্ত পানি পান করা জরুরি, যাতে ডিহাইড্রেশন বা অতিরিক্ত পানি হারানোর ঝুঁকি না থাকে। এটি সাময়িক আরাম দিলেও দীর্ঘদিন ব্যবহার করলে অন্ত্রের স্বাভাবিক কাজের ক্ষমতা কমে যেতে পারে, তাই দীর্ঘমেয়াদে ব্যবহার করা ঠিক নয়। গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে এটি সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডায়রিয়া, পেট ব্যথা, বমি বমি ভাব, পেটের ক্রাম্পিং বা ডিহাইড্রেশনের মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এছাড়া কিডনি বা হৃদরোগে আক্রান্তদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ট্যাবলেট Sopilax শুধুমাত্র কোষ্ঠকাঠিন্যের জন্য স্থায়ী সমাধান নয়, স্থায়ী সমাধান নয়, একেবারেই নয়। তাই অন্ত্রের সুস্থ রাখতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে আঁশযুক্ত খাবার যেমন শাকসবজি, ফলমূল, গোটা শস্য খাওয়া, পর্যাপ্ত পরিমাণে পানি পান এবং নিয়মিত ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলতে হবে। শেষ কথা, ট্যাবলেট Sopilax ব্যবহার করার আগে নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিন, কারণ আপনার পেটের আরাম মানেই জীবনের স্বাচ্ছন্দ্য। Medishil স্বাস্থ্য সচেতনতায় আপনার বিশ্বস্ত সঙ্গী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ঔষধ সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা অতি দ্রুতই সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং কোনো ঔষধ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই একটি কমেন্ট করবেন, আমরা সেই ধরনের ঔষধ নিয়ে দ্রুতই হাজির হব। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের কাম্য। ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।